সো হ্যালো ভিউয়ার, স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটির থাম্বনেল এবং হেডলাইন দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের বিষয়টি কী নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব ইন্ডিয়ান সুপার রেণুপোনা এবং সিপি বা ফিস্টেকের 100% যে গলদা চিংড়ি আছে, এই দুইটার ভিতর কোনটিতে চাষাবাদের বেশি লাভবান হওয়া যায় এবং কোনটি দ্রুত বর্ধনশীল হয় এবং মিশ্র চাষের জন্য কোনগুলো বেশি ভালো, সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার ভিডিওটি খুবই ভালো লাগবে। মায়া এবং মদ্দা দুই ধরনের রেণুই থাকে ইন্ডিয়ান সুপারের ভিতরে, যার কারণে হয় কি যে মায়া মদ্দা একসঙ্গে থাকার কারণে মায়া মাছগুলো খুবই তাড়াতাড়ি প্রজননের উপযোগী হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়। আর মদ্দা মাছগুলো প্রজনন করার ফলে মাছগুলো একটু দুর্বল থাকে এবং চেকন দেখা যায়। যেহেতু বর্তমানে সারা দেশে বা বাগেরহাটে বা চিংড়ির যেসব এলাকা আছে এখানে আসলে ইন্ডিয়ান সুপার মাছটি বেশি পছন্দ করে থাকে কৃষকেরা মিশ্র চাষের জন্য। তারা যদি প্রথম অবস্থায় যে মায়া যে ডিমআলা মাছগুলো ধরে দেয়, ধরে দেওয়ার পরে মদ্দা মাছগুলো ঠিকভাবেই বৃদ্ধি পায়। আসলে মদ্দা চিংড়ির সাথে কম্পেয়ার করার কারণ হচ্ছে যে সিপি আর হচ্ছে যে ফিশটেকের যে বর্তমানে 100% মেইল মাছটি বেরিয়েছে, এই কারণেই মদ্দা মাছ নিয়ে এত আলোচনা। তো বন্ধুরা, আপনাদেরকে বলতেছিলাম ইন্ডিয়ান সুপারের কথা। ইন্ডিয়ান সুপার আসলে মিশ্র চাষের জন্য আমি মনে করি যে সবথেকে উত্তম পোনা। কারণ একটাই যে এর সঙ্গে আরও অন্যান্য ধরনের অনেক ধরনের মাছ আপনি চাষাবাদ করতে পারেন, যেমন রুই, কাতলা, মৃগেল, পুঁটি, আরও বিভিন্ন ধরনের মাছ আপনি এর সঙ্গে চাষাবাদ করতে পারেন, বাগদা চাষাবাদ করতে পারেন। তাহলেও দেখবেন যে এর সঠিক সময় সঠিক খাবারটি পেলে এর কোনো বৃদ্ধির কোনো সমস্যা হবে না। শুধুমাত্র প্রথম দিকে আপনি যদি মায়া মাছগুলো বেছে বেছে ধরে দেন তাহলে আপনার পরবর্তীতে মাছগুলো খুবই সুন্দর হবে। এবার আমরা যে সিপি বা ফিশটেকের যে 100% মদ্দা মাছ সেটি নিয়ে আলোচনা করব যে এটিতে কেমন লাভবান হওয়া যায়। তো বন্ধুরা, সিপি বা ফিশটেকের যে গলদা চিংড়ির পোনাটি আছে এটি আসলে বাজার দর তুলনায় আমি মনে করি যে খুবই দাম বেশি, ওনার দাম আরও কমা উচিত। ইন্ডিয়ান সুপার যদি 2000 টাকা হয় তাহলে সিপি আর হচ্ছে ফিশটেকের পোনার দাম হচ্ছে 4000 টাকা করে। এখানে চাষির একটু সমস্যা হয়, 4000 টাকা করে প্রতি হাজারে যদি মাছ কেনে তাহলে তার প্রোডাকশন কত পরিমাণে হবে এবং তাতে কতটা লাভবান হওয়া যায়। সিপি বা ফিশটেকের হিসাবটা হচ্ছে যে এই মাছটি শুধুমাত্র গলদা চিংড়ি যেখানে থাকবে সেখানেই ছাড়তে হবে, আর ছাড়লে এই মাছটি দ্রুত বৃদ্ধি পাবে। আর সাথে আপনি অল্প কিছু রুই কাতলা হিসাব মতন ছাড়তে পারেন, তাহলে এই মাছটি আপনার খুবই লাভজনক হয়ে দাঁড়াবে। এটির সঙ্গে যদি আপনি বাগদা বা ভেনামি ছাড়েন তাহলে দেখবেন যে এটির রেজাল্ট আপনি মোটেও ভালো পাবেন না, কারণ এটি মিশ্র চাষের জন্য নয়, এটি শুধুমাত্র একক চাষের জন্যই ভালো হয়ে থাকে। আর পরবর্তীতে যদি কৃষি বিশেষজ্ঞরা সিপি বা ফিশটেকের যে 100% মদ্দা চিংড়িটি আছে সেই মাছটি যদি দাম কমায় তাহলে ইন্ডিয়ান সুপারের তুলনায় এই মাছটি বেশি চলবে। তো আপনারা যারা যারা নতুন কৃষি উদ্যোক্তা আছেন বা নতুন নতুন চিংড়ি চাষ করতে যাচ্ছেন, আপনারা চাইলে ইন্ডিয়ান সুপার হচ্ছে মিশ্র চাষের জন্য চাষাবাদ করবেন, আর ফিশটেকের যে মাছটি আছে সেটি হচ্ছে আপনি আলাদা করে চাষাবাদ করবেন, তাহলে দেখবেন যে আপনি সুন্দর একটি ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকের বিষয়টি এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দোয়া করবেন।